গাজাবাগান থেকে উদ্ধার এয়ার গান ঘটনা সোনামুরা থানাধীন ধনিরামপুরে ঘটনার বিবরণে সোনামুরা থানার ওসি জয়ন্ত কুমার দে জানান গোপন খবরের ভিত্তিতে গত চারই ফেব্রুয়ারি গভীর রাতে সোনামুরা থানার এস আই প্রবীর চন্দ্র সাহা পুলিশ অফিসার তপন দাস ডিএসপি ডিআইবি এবং টিএসআর যৌথ বাহিনী অভিযান চালান থানা এলাকার ধনিরামপুর রিজার্ভ ফরেস্টে বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে রিজার্ভ ফরেস্টের ঘন জঙ্গলে বাগান থেকে তোলা শুকনো গাঁজা এবং প্রায় পঁয়ষট্টি কেজি বস্তাবন্দি গাঁজা উদ্ধার করে পাশাপাশি পুলিশি তল্লাশিতে সেখানে থাকা একটি কুড়ে ঘরে থেকে উদ্ধার হয় একটি এয়ার গান ভারতীয় প্রযুক্তিতে তৈরি এই এয়ার পুলিশ উদ্ধার করে থানায় নিয়ে আসে পুলিশের অভিমত কাছাকাছি থেকে এই এয়ার গানটি থেকে শুট করা হলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা থাকে তবে অভিযানে কাউকেই আটক করতে পারেনি পুলিশ এই জাতীয় ঘটনা এলাকায় যথেষ্ট চাঞ্চল্য বিরাজ করছে মানে রিড করে ছিল ওখানে যে ড্রাই গাঞ্জা মানে জাস্ট যে র গাঞ্জাগুলো কালেকশান করে ওখানে স্টোর করা হয়েছে সেই জায়গাতে ডিপ ফরেস্ট ল্যান্ড ওখানে রেড করে রেড করে প্রচুর যে মানে গাঁজা ছিল এবং কিছু গাড়ি ব্যাগের মধ্যে ভর্তি করেছিল তো ম্যাক্সিমামটাই ওখানেই বাই ফায়ার ওগুলো ডেস্ট্রয় করা হয়েছে এবং যেগুলো গানি ব্যাগে ছিল এগুলো প্রায় ষাট পঁয়ষট্টি কেজি হবে এগুলো নিয়ে আসা হয়েছে যেখানে রেড করা হয়েছিল ছোট্ট একটা স্মল হার্ট ছিল যেটার মধ্যে একটা ইয়ারগানও পাওয়া গেছে কিন্তু ওখানে অ্যাবান্ডন প্লেস ছিল ডিপ ফরেস্ট ল্যান্ড তো ওখানে তো কাউকে পাওয়া যায় না তো একটা চলছে এবং যে গানিবেগে বেগে ছিল এবং যে এয়ারগানটা পাওয়া গেছে ওটা আমরা সিজ করেছি এবং আমরা সেটার এনকোয়ারি চালিয়ে যাচ্ছি ইয়া এক ফ্যাক্টরি মেট তো এগুলো ছোট বল ইউজ করেই করে তো স্মল রেঞ্জ থেকে যদি কেউ কোনো ধরনের করে সেটা এফেক্টিভ তো আছে আর সেটা ওই প্রেসি হোল স্পোর্টস প্রাইভেট লিমিটেড কোম্পানির তৈরি করা সিগন্যাল বোর্ড বুঝুন এটা এত আনডুয়েলেটিং প্লেস এত চড়াই উতরায় তো পুলিশ যখন মুভ করেছিল হয়তোবা ওখান থেকে কেউ নিজে ইভেক্ট করেছে ওই জায়গা থেকে